বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দর্শক ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। কাল বৃহস্পতিবার মহান শ্রমিক দিবস, সেই বিষয়ে কিছু কথা বলবো। যে শ্রমিক দিবস আমরা পালন করি, এটা কিসের জন্য? শ্রমিকের অধিকারের জন্য। কিন্তু সেই শ্রমিকের অধিকার আজও কি বাংলাদেশে এবং কি অন্য অন্য দেশে কি প্রতিষ্ঠিত হয়েছে, না হয়নি, এ বিষয়ে কিছু কথা বলবো। তাহলে বেশি দেরি না করে মূল আলোচনায় চলে যাই আমরা। সকলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার জন্য সুযোগ করে দিবেন। তাহলে আমি মূল আলোচনায় প্রবেশ করি। শ্রমিকের অধিকার, ন্যায্য অধিকার হলো 1 নম্বরে তাকে এমন পরিমাণ বেতন দিতে হবে যাতে তার ফ্যামিলি চললে ফিরিয়া তার জানি কিছু মাস শেষা জানি আয় থাকে, জানি চাকরির অবশেষে সে যেন এই টাকা দিয়ে জানি চলতে পারে। কিন্তু সেই পরিমাণ আমাদের দেশে কিন্তু শ্রমিকের আয় নেই। তারপর দ্বিতীয় হলো শ্রমিক যে আপনার আবাসিক একটা বিল্ডিং কি আবাসিক থাকার জন্য তাদের ঘর বাড়ি, সেই বিষয়ে কিন্তু মালিক পক্ষর দায়িত্ব নেওয়া প্রয়োজন, কারণ তাদের বাসা ভাড়া দিয়ে থাকতে হয়, যে বাসা ভাড়া দিয়ে মাস শেষে তাদের কিছু থাকে না। তাই সে বিষয়ে কিন্তু উদ্যোগ নেওয়ার কথা আজ থেকে বহু বছর ধরে শুনতাছি, সরকার মহলও বলতাছে, শ্রমিক নেতারাও বলতাছে, কিন্তু খালি শুনতাছি যে হবে, কিন্তু সেই বিষয়ে কোনো সামনের দিকে অগ্রগতি নেই। আরেকটা বিষয় হলো, শ্রমিক আন্দোলন যখন লাগে তখন শ্রমিক নেতারা এবং কি বিজিএমইএ এবং কি সরকার কর্তৃপক্ষ আশ্বাস দেয় যে আপনারা চলতে পারেন না, ঠিক আছে, কিন্তু আপনাদের জন্য আমরা রেশন বাউ করবো, মানে রেশন দিব মাস শেষা, মানে দোকানে যে পরিমাণ টাকা নেয় তার চেয়ে কিছু টাকা আমরা কম নিব, নিয়ে আপনাদেরকে রেশন দিব, আবার মাস শেষে সেই টাকা আমরা কেটে নেব। কিন্তু সেই রেশন ব্যবস্থা এখনো কিন্তু চালু হয়নি, সেই রেশন কিন্তু এখনো শ্রমিকরা পায়নি। তাহলে শ্রমিকের কিন্তু এই তিনটা অধিকার কিন্তু খর্ব করা হইতেছে। আর যে শ্রমিকের টাকা দিয়ে এই দেশের রাষ্ট্র চলে এবং কি অর্থনৈতিক চাকা ঘুরে, সেই শ্রমিকের বিষয় কারো কিন্তু কোনো মাথা ব্যথা নেই।
ঠিক আছে, মাথা ব্যথা নেই, কারণ শ্রমিক যেমনে দেয় হেমনেই চলতেছে। এই বাজারে দ্রব্যমূল্যর যে ঊর্ধ্বগতি, সেই পরিমাণ শ্রমিকে খরচ মরচ কইরা ওষুধ পানি কিনিয়া একটা লোকের চলাফেরা করলেও 15-20 হাজার টাকার প্রয়োজন এই দেশে, কিন্তু সেই পরিমাণ কিন্তু একটা শ্রমিকের বেতন নেই। ঠিক আছে, 15,000 টাকা বেতন, তার মধ্যে কিছু টাকা ওভারটাইম আছে, সেগুলা দিয়ে তার মাস শেষে বাজার করে ওষুধ পানি কিনে, কাপড় লতা, তেল, চুনু, পাউডার এইসব কিনে একজন শ্রমিকের কিন্তু কিছুই থাকে না। ঠিক আছে, এইদিকে সরকার কর্তৃপক্ষের কিন্তু নজর দেওয়া বিশেষভাবে প্রয়োজন আছে। আগে যে সময় 1662 টাকা বেতন আছে শ্রমিকের, সেই সময় কিন্তু শ্রমিক ভালোই চলতো। গরুর মাংস আছে 40 টাকা, 50 টাকা কেজি, আর এখন গরুর মাংসর দাম হয়েছে 800-900 টাকা কেজি। তাহলে এখন বাজারের লগে সামঞ্জস্য রেখে একটা শ্রমিকের বেতন হওয়ার দরকার 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত, কিন্তু সেই পরিমাণ বেতন আমার দেশের শ্রমিকরা কিন্তু পায় না। অন্য অন্য রাষ্ট্রে কিন্তু ঠিকই পায়। যেরকম আপনার জর্ডান, একটা শ্রমিকের নিম্ন স্তরে বেতন আছে 40, 50, 60, 70 এরকম। এই সব রাষ্ট্রের মধ্যে চলতে পারে। আমার রাষ্ট্রের মধ্যে যখন শ্রমিকের অধিকারের কথা আসে, তখন বলে তাদের গ্যাস বিল, বিদ্যুৎ বিল, খরচ মরচ দিয়ে বলে তাদের বলে পোষায় না। তাহলে দেশের বাইরে যারা কলকারখানা ফ্যাক্টরি চালায় তাদের কিভাবে পোষায়? তারা কি চুরি করে এনে? চুরি করে আনে না। অথচ এই মালিকরাই বলে কি পোষায় না। আবার এই মালিকরাই তারা বেগম পাড়া বানায়, আমেরিকা, ইউরোপ, সেসব জায়গার মধ্যে বাড়ি করে, একটার জায়গা পাঁচটা বাড়ি করে, আবার ফ্যাক্টরি একটা আছে আরো তিনটা বাড়ায়। তাহলে তোদের যদি লাভই না হয়, তাহলে এগুলা আসে কই থেকে? এই যে শ্রমিকের ঘামের টাকা দিয়ে ন্যায্য অধিকার না দিয়ে, ন্যায্য অধিকার থেকে শ্রমিক বঞ্চিত করে এই টাকা দিয়ে তারা কি করে, একটা ফ্যাক্টরির জায়গা দুইটা ফ্যাক্টরি করে, দুইটা বাড়ির জায়গা ছয়টা বাড়ি করে, ইউরোপ আমেরিকা সন্তানেরা পড়ালেখা করে, আর শ্রমিকের সন্তান তার কোনো মানে মূল্যই নেই। সে কিভাবে চলতেছে, কি করতেছে, তার একটা ভালো স্কুলে পড়ার প্রয়োজন আছে কিনা, এইসব দিকে কিন্তু কারো নজর নাই। আমাদের দেশে সরকারেরও নজর নাই, এবং কি শিল্প প্রতিষ্ঠান মালিক তাদের মানে এমন নজর নেই। তারা খালি একটা কথাই বলে যে শ্রমিক দিবস, শ্রমিক দিবস। কিসের শ্রমিক দিবস? যে কারণে শ্রমিকরা, হাজার হাজার শ্রমিকরা জীবন দিছে, সেই অধিকার কি তাদের প্রতিষ্ঠিত হয়েছে? হয়নি।
একটা ফ্যাক্টরির মধ্যে এও করার লাগবে, যেরকম একটা লোক যে সময় একটা শ্রমিক অবসরে যাবে, তাকে কিছু টাকা দেওয়া হবে, জানি এককালীন ভাতা, জানি এডি দিয়ে জানি সে যতদিন থাকে দুনিয়ার উপর, যেমন 10 বছর 15 বছর চাকরি করলো, চাকরি করার পরে অবসরে যাবে, যেরকম সরকারি কর্মচারী কর্মকর্তারা যেরকম বেতন পায়, তো রিটায়ার্ড করার পরে কিছু টাকা পায়, সেই বিষয়ে যদি কিছু টাকা যদি শ্রমিকরা দেওয়া হতো, তাও তাদের জীবনমানটা একটু উন্নয়ন হতো। কিন্তু সেদিকে কিন্তু কারো নজর নেই, কিন্তু সেগুলা তাদের ভাতা দেয় না। যেরকম ছুটি, বছর শেষে ছুটির কিন্তু একটা টাকা আছে, সেই টাকা থেকেও কিন্তু শ্রমিকরা বঞ্চিত, সেদিকেও কারো নজর নাই। প্রেগনেন্ট মহিলারা প্রেগনেন্ট হলে এটা হলো আইনত যেরকম ভাতা দিতে হয়, অনেক ফ্যাক্টরির মধ্যে দেয় না, বেতন বোনাসই ঠিক মতো দেয় না, আবার এগুলা দিব না। এগুলার নিয়ম কানুন শ্রমিকরার জন্য করা প্রয়োজন। কিছু কিছু ফ্যাক্টরির মধ্যে আছে, তাও বাংলাদেশের সমস্ত ফ্যাক্টরির মধ্যে এই আইন কানুনটি তৈরি হওয়া প্রয়োজন। কিন্তু এদিকে কারোর নজর নাই, সবাই আছে হইলো শ্রমিক দিবস লইয়া। এই যে 2013 সালে যখন রানা প্লাজার যখন দুর্ঘটনা ঘটলো, তখন রানারে ঠিকই ধরলো, কিন্তু এই যে রানা প্লাজার যে দুর্ঘটনা, এটার বিচার কিন্তু এখনো হয়নি। সবাই খালি বলে শ্রমিকের অধিকার, শ্রমিক দিবস, কিন্তু সেই বিচারটাও কিন্তু এখনো হয়নি। কারণ হয়নি কেন? এই যে লোক, যে রানা প্লাজারের মালিক, সেটা কিন্তু একটা দলের কর্মী এবং নেতা, ঠিক আছে? সেই জন্য কিন্তু বিচারটা এখনো হইতাছে না। যদি আজকে যদি অন্য কোনো দলের হতো, অন্য কোনো হতো, তাহলে কিন্তু ঠিকই বিচার হতো। এই যে হাজার হাজার শ্রমিক মারা গেল দুর্ঘটনা কবলিত পড়িয়া, কিন্তু এইসব বিষয় কিন্তু কোনো মানে বিচার, আচার বিচার কোনো কিছুই হইতাছে না। <clears throat> খালি ঘুরাইতেছে, খালি ঘুরাইতেছে। কেন? শ্রমিকরা কি বিচার পাওয়ার উপযুক্ত না? আর শ্রমিকরা যে মৃত্যুবরণ করলো, তাদেরকে কিন্তু কিছু টাকা দেওয়ার কথা আছিল, সেই টাকাও কিন্তু এখনো শ্রমিকরা পায়নি। অনেক শ্রমিক ঘুরতাছে, তাদের এই যে পঙ্গু হয়ে যে ঘরের মধ্যে বসে রয়েছে, তারা কিভাবে চলে, কিভাবে কি করে, এসব বিষয় কি মালিক পক্ষ কোনো সময় খবর নিছে? নেয়নি। তাহলে কিসের শ্রমিক দিবস আর কিসের শ্রমিকের অধিকার? শ্রমিক তো ন্যায্য অধিকার পায় না। তাই বলি, সকলেই ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তাই বলি, মালিক, শ্রমিক, দেশের সরকার সকলেই মিলে একলগে কাজ করেন, দেশটা সামনের দিকে এগিয়ে যাবে। এদেশের শ্রমিকও শান্ত শিষ্টভাবে থাকবে, সকলেই শান্তশিষ্টভাবে থাকবে, সকলেই জীবনমান উন্নয়ন হবে। তাই বলি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।